আমি যে বেঁচে গেলাম মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছি বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল বত্রিশ নম্বর বাড়ি নয় বরং শেখ হাসিনার বিশটা মিনিট বাংলাদেশে থাকলে শেখ হাসিনাকেও জ্বালিয়ে দিত চরম এই বাস্তবতারকর্তা এবার শেখ হাসিনা নিজের মুখেই স্বীকার করলেন দর্শক বছরের শুরুতে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এবার শেখ হাসিনার নতুন একটি ফোন কল ভাইরাল হয়েছে যেখানে নয় মিনিটে শেখ হাসিনা তার উপর যে পরিমাণ অত্যাচার হয়েছে এবং সেই বিশ মিনিট সময় পেয়েছিল কিভাবে তিনি পালিয়ে গিয়েছেন সমস্ত বিষয় তিনি স্পষ্ট করলেন এবং বাংলাদেশের বাহিরে গিয়ে তার মনে যে দুঃখগুলো রয়েছে সেগুলোও তিনি স্পষ্ট করলেন এবং কিভাবে তিনি বেঁচে গিয়েছিলেন সেই বিষয়টাও স্পষ্ট করেছেন এবং সাংবাদিক ইলিয়াস গ্রেনেড হামলার যেই তদন্ত রিপোর্ট দিয়েছে সেটা নিয়েও তিনি কথা বলেছেন দর্শক আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং আপনিও চান কিনা শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনা হোক কমেন্ট অপশনে লিখবেন চলুন দর্শক এবার শেখ হাসিনার নতুন ফোন রেকর্ডের যে যে তথ্য রয়েছে সেটা একটু দেখে আসি আমি আর এখানে যে বেঁচে গেলাম কোথাও মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আমার এটাই মনে হয় যে কুষাগোষ্ঠের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কটির পাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ আগস্ট এই বেঁচে যাওয়া পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোনো হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন তবুও এটা বোধহয় আল্লারই একটা হহমত জানিনা আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধ আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছি বত্রিশ নম্বরের বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল আমরা দুই বন্ধটা ব্যবহার করি নাই আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি ওই বাড়ি থেকে ছয় দফা আন্দোলন ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতি পিতা আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন তাদের রক্তের দাগ আমরা বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর করে দিয়েছি কত দেশি বিদেশি নেতারা ওই ভাষা ওই ভবনটা তারা ভিজিট করেছেন কত মতামত মন্তব্য লিখেছেন সেই স্মৃতিটুকু তারা জালিপুরে শেষ করে দিল যে স্মৃতিটুকু নিয়ে শুধু আমরা বেঁচে ছিলাম দুই বোন সেটুকু রাখলো না আমাদের অন্যায়টা কি আমাকে কেন ফেসি বলা হয় কেন সয়েচার বলা হচ্ছে আমি কোন সয়েচারই কাজ করেছি আজকে আপনারা একটু তুলনা করেন তো এই ইনুস ক্ষমতা আসার পর ছাত্রদের এমন ভাবে ব্যাধব করেছে এমন ভাবে ব্যবহার করেছে আছে ছাত্ররা শিক্ষকদের হামলা করে তাদের গলায় জুতার মালা পরায় তাদের গাছের সাথে বাঁধে তাদেরকে পদতাকে বাধ্য করে প্রিন্সিপাল ভিসি শিক্ষকদের সংখ্যালঘুদের উপর হামলা শুধু সংখ্যালঘু কেন তারা সমস্ত দরগা শরীফ পীর আউলিয়ার মাজার সেখানেও তারা হামলা করে সেখানে হামলা করছে মসজিদ চসজিদ সব ভাঙছে পাশাপাশি গির্জা একটা গির্জা ভেঙেছে খ্রিস্টানদের উপর হামলা হিন্দুদের উপর হামলা বাড়ি বাড়ি হামলা করে তাদের মেয়েদের উপরে অত্যাচার তাদের সমস্ত লুটপাট করে নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে পুলিশ পুলিশ হাজার যে হত্যা হত্যা করেছে এবং শুধু না হাত কেটে দেওয়া পা কেটে দেওয়া আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া সেই কাণ্ড পর্যন্ত করেছে তারপর অজস্র মিথ্যা মামলা আমার বিরুদ্ধে একশো পঞ্চান্নটার মতো মামলা দিয়েছে যার অধিকাংশ হত্যা মামলা আবার আমি যাদের হত্যা করেছি তার ইতিমধ্যে প্রায় পঁয়ত্রিশ জন জীবিত হয়ে ফিরেও এসেছে কিন্তু মামলা দিয়েই যাচ্ছে আমার বিরুদ্ধে রেহানার বিরুদ্ধে পুতুলের বিরুদ্ধে জয়ের বিরুদ্ধে সবার বিরুদ্ধে মামলা ববি সে তো ইউএনটিপিতে কাজ করে ববি আমি রেহানা আমাদের সকলে রেহা পুতুল সবার পুতুল ডাব্লিউএইচ হতে আপনারা জানেন যে সে আঞ্চলিক একজন ডাইরেক্টর হিসেবে যেখানে দশটা ভোট ছিল দশটা দেশের ভোট তার মধ্যে সে আটটা ভোট পেয়ে সে এই পদটা ডব্লিউ সে পেয়েছে সে দার দারো সূচনা ফাউন্ডেশন ওই পাঁচ নম্বরে ছিল সেটা কয়েদিন আগে তারা সরে গেছে সব জ্বালিয়ে দিয়েছে সব জ্বালানো সব লুটপাট কি অপরাধটা করলাম আমরা খাদ্য নিরাপত্তা দিয়েছি দারিদ্র্যের হার কমেছে মানুষের কল্যাণ করেছে মানুষের শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি কে তিনশোর উপর সাংবাদিকের কার্ড বাতিল করে চাকরি খেয়েছে একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা প্রায় জনের মতো সাংবাদিক আজ কারাগারে বন্দী আওয়ামী লীগের নেতা কর্মীরা বন্দী আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী একেবারে মানে রাজধানী ঢাকা থেকে নিয়ে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাড়ি ঘরে আগুন দেওয়া ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস করা এমনকি সংসদ সদস্য সংসদ ভবনে যে হামলা সংসদ কক্ষে যে এই ছাত্র নামধারীরা ওখানে বসে সিগারেট খাত পুরো সংসদ ভবনের দলিল পত্র কাগজপত্র পোড়াতে পারেনি সেখানে তারা পানি ঢেলে দিয়ে এসছে নষ্ট করার জন্য আমি যাই না এই ধরনের ঘটনা কিভাবে তারা ঘটায় অর্থাৎ এদের হাত থেকে সমস্ত কিছু আজকে ধ্বংস অগ্নিসংযোগ চুরি ডাকাতি ছিনতাই বাড়ি বাড়ি হামলা এগুলো অনবরত চলছে কোনো মানুষের নিরাপত্তা নাই নিত্য প্রয়োজনীয় মূল্যের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে আজকে ইনফ্লেশন হ্যাঁ আমার সময় নাকি দাম বেড়ে গেছে তাই নাকি লোক খুব খারাপ অবস্থা ছিল এখন তো দ্বিগুণ দাম বেড়ে গেছে প্রায় চোদ্দ পার্সেন্টের কাছাকাছি হচ্ছে ইনফ্লেশন প্রত্যেক খাবার জিনিসেরই আর অন্য জিনিসের দাম তো বেড়েছে একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ সমস্ত শ্রমিকরা বেকার আর আমাদের মানে আওয়ামী লীগের অনেক নেতাদের ইন্ডাস্ট্রি তো পুড়িয়ে দিয়েছে হোটেল পুড়িয়ে দিয়েছে এবং এই যে গার্মেন্টস আমরা সব থেকে আমরা তো এক দ্বিতীয় নম্বরে ছিলাম গার্মেন্টস এক্সপোর্টে পঞ্চাশ পার্সেন্টটা কমে গেছে সমস্ত ব্যবসা চলে যাচ্ছে বিনিয়োগ চলে যাচ্ছে অন্য দেশে কিছু ভারতে কিছু শ্রীলঙ্কা পাকিস্তান এবং বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে অর্থনীতি সম্পূর্ণভাবে কমে কমে আয় গেছে জিডিপি মানুষের কর্মসংস্থার ব্যবস্থা নাই তার উপর সন্ত্রাস জঙ্গি যারা ছিল সবাইকে জেল থেকে মুক্তি দেওয়া একুশে আগস্ট গ্রেনেড হামলায় যারা সাজাপ্রাপ্ত আসামি তাদের খালি মুক্তি দেয়নি তাদেরকে আবার মানে একজনকে তো উপদেষ্টাই বানিয়ে দিল এক পুলিশ অফিসারকে যারা নিহত এবং আহত কেউ এদের মামলার হাত থেকে রেহাই পাচ্ছে না নানাভাবে জনগণকে চরম ভাবে তারা অপমান করে দিচ্ছে এই ইনুস বাহিনী কারণ সংবিধান লঙ্ঘন করে সে ক্ষমতা এসেছে তার তো মানুষের প্রতি তার কোনো দায়বদ্ধতা আছে বলে মনে করি না আমি নইলে তালা ভেঙে ভেঙে এক একজনের বাড়িতে ঢুকেছে সমস্ত সংসদ সদস্যদের এমপি হোস্টেলে ঢুকেছে তালা ভেঙে এই ছাত্র নামধারীদের ঢুকে সব লুটপাট করেছে আমাদের যা লুটপাট করেছে এদেরও চায়নি প্রধান বিচারপতি এবং বিচারপতিদের বাড়িতে লাঠি সোটা অস্ত্র নিয়ে তরবারি নিয়ে হামলা তাকে পদ তাকে বাধ্য করা নির্বাচন কমিশন বাংলাদেশ হিউম্যান রাইটস কমিশন তারপরে পাবলিক সার্ভিস কমিশন কোনো কিছুই বাদ নাই সব জায়গায় হামলা করা এমনকি চাকরি খেয়ে যাচ্ছে একটা কি পুলিশের তাদের পাসিং আউট কি নাস্তায় গোলমাল করেছে বলে আড়াইশো পুলিশ বাদ তাদের তো ট্রেনিং নিতে পারেনি চাকরি থেকে বাদ সরকারি অফিসারদের অপমান করা পঁচিশ জনের বিরুদ্ধে মামলা তিনজন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি কারাগারি বন্দি সরকারি অফিসার পুলিশ অফিসার থেকে শুরু করে কেউ তো বাদ যাচ্ছে না কেউ তো বাদ যাচ্ছে না দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে জঙ্গিদের দ্বারা চালাচ্ছে হলি আর্টিজেনে যখন আক্রমণ হলো আমরা সেটা মোকাবেলা করে তাদেরকে বিচার করলাম সাজাপ্রাপ্ত আসামি ইনু সাহেব তাদেরকেও ছেড়ে তারাও মুক্তি পেয়ে গেছে একুশ সাগজ গ্রেডেড হামলার আসামি সাজাপ্রাপ্ত পলিওটিজমের আসামি সাত খুনের আসামি সবই মুক্ত কোন সন্ত্রাসী দুর্নীতিবাজ কেউই আর জেলে নাই আপনারা দেখেছেন যে তারেক রহমানের দুর্নীতি ব্যাপারে এফবিআই একজন অফিসার তিনি কিন্তু একটা একটা মেসেজ দিয়েছে একটা স্ট্যাটাস দিয়েছে সে যে নিজে এসে সাক্ষী দিয়ে গিয়েছিল সেই সাক্ষী দিয়েছে তার সাজা এবং খালেদা জিয়ার নায়িকা কেসেও কিন্তু তারা সাক্ষী দিতে প্রস্তুত ছিল সে অসুস্থ হয়ে যায় বারবার আমি তো তাকে সাজা যাতে থেকে মুক্তি দিয়ে বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম আমার এক্সিকিউটিভ অথরিটি দিয়ে সেই এক একটা মামলা এক কয়েক ঘন্টার মধ্যে দেখা গেল যে কয়েকশো মামলা থেকে সবাই খালাস অর্থাৎ কি বাংলাদেশ এখন সন্ত্রাস জঙ্গিদের অভয়ারণ্য তাদের দ্বারাই ক্ষমতা দখল করেছে ইনুস এবং তাদের নিয়ে চলছে তাহলে একটা মিডিয়া কথা বলতে পারে পারে না কোনো নিউজ দিতে আওয়ামী লীগের নেতা কর্মীরা চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী কবরস্থানে যাবে সেখানে যেতে পারবে না পুলিশের বাধা তার একটা ফুল পর্যন্ত নিতে দেয়নি তারপর বলে আওয়ামী লীগ আসে নাই এক কলমের খোঁচায় নির্বাচিত জেলা পরিষদ উপজেলা পরিষদ ইউনিয়ন পরিষদ সব যে সমস্ত মানুষজন শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য বা শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য একেবারে এক দালালি করেছিলেন শেখ হাসিনার বা দল আওয়ামী লীগের সেই সমস্ত মানুষজনের উচিত শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনা কারণ বাংলাদেশের মানুষও চায় শেখ হাসিনা আবার ফিরে আসুক এবং ইমরান খানের মতো তিনি যদি সৎ লোক হয়ে থাকে তাহলে দেশের আইনি তাকে বিচার করা হবে এবং কারণ শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে এবং তার সাপোর্টার মানে যে পরিমাণ মানে জনপ্রিয়তা অর্জন করছে বিগত পনেরো বছরে সেই পরিমাণ মানুষ যদি তাকে সাপোর্ট করে তাহলে বাংলাদেশের আইন তার মানে তার উপর কোনো রকম অন্যায় বিচার করতে পারবে না বা অন্যায় রায় দিতে পারবে না তাহলে ষোলো কোটি মানুষই তাদের পক্ষে দাঁড়াবে কারণ ষোলো কোটি মানুষ তার দাবি ষোলো কোটি মানুষ তাকে ভালোবাসে যদি ষোলো কোটি মানুষ তার পক্ষে দাঁড়ায় তখন বাংলাদেশের এমন কোনো আইন নেই যে আইনে শেখ হাসিনাকে আটকিয়ে রাখতে পারে সুতরাং যে সমস্ত মানুষজন আওয়ামী লীগের খেয়ে পড়ে আওয়ামী লীগের মানে বিভিন্ন ধরনের সহায়তায় শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেছিলেন দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনা যাদেরকে সার্ভিস দিয়েছে সেই সমস্ত মানুষজন আপনারা আসলে কি করবেন কমেন্ট অপশনে জানিয়ে দিয়েছেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম আহমদুল্লাহ